এই যে দুইশো ছাপ্পান্ন জিবি চল্লিশ হাজার পাঁচশো, মাত্র শুক্রবার পর্যন্ত অফার।
দুইশো ছাপ্পান্ন জিবি চল্লিশ হাজার পাঁচশো ইলেভেন প্রো।
আজকে অফার প্রাইস দিন বক্স কথা জানেন ভাই, মাত্র একান্ন হাজার টাকা।
কত?
ভাই আমি ধরতে পারবো না।
মানে এই পর্যন্ত খালি ইলেভেনের কালেকশনই।
এই যে মাঝখানেও আছে, এই যে মাঝখানেও আছে। ইলেভেন কিন্তু আজকে ভাই উড়া দুরা প্রাইস দিন ভাই, মাত্র অফার প্রাইস দিন ভাই।
ওরা দূরা কত?
সিক্সটি ফোর জিবি কত জানেন?
একচল্লিশ হাজার পাঁচশো টাকায়,
পাঁচশো টাকায় ভাই, ফিজিক্যাল ডুয়েল সিম। আজকে ধামাকার প্রাইস দিব ভাই, দুই ছাপ্পান্ন জিবি দিয়ে দেবো ভাই।
একশো আঠাশ জিবির দামে
আজকে যেহেতু বলছি অফার প্রাইস দিব বিরানব্বই হাজার টাকা ফিক্সড, তেষট্টি হাজার জান ফিক্সড।
তিরানব্বই হাজার টাকা। ষাট ষাট ষাট
প্রথম পাঁচজন ভাই আপনার ভিডিও দেখে আজকে যে প্রথম পাঁচজন আসবে।
মানে আপনি রাখছেন মানে আমি বুঝে গেছি, ঠিক আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদেরকে আরো ভালো রাখতে নিয়ে এলাম যমুনা ফিউচার পার্ক থেকে ঈদের পরে ইউজড আইফোনের একটি স্পেশাল ভিডিও এবং স্পেশাল কালেকশন নিয়ে। আপনারা যা চাচ্ছেন যমুনা ফিউচার পার্ক থেকে একদম original authentic used iPhone purchase করবেন একদম হোলসেল প্রাইস, একদম মার্কেটের সেরা দামে। মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক অনেক বেশি স্পেশাল হবে। কারণ আজকের এই ভিডিওটা আরো বেশি স্পেশাল হবে কারণ এই ইউজড আইফোনগুলো দেখানোর জন্য আজ আমরা ঈদের পরে একদম চলে আসছি আপনাদের খুবই পরিচিত একটি শপ Exchange PRO. আর Exchange PRO থেকে আমার সাথেই আছে পুরো ভিডিও জুড়ে রাজু ভাই এবং শিমুল ভাই। তো রাজু ভাই কি অবস্থা, কেমন আছেন? একদম ঈদের পরপরই চলে আসলাম ভাই।
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? হ্যাঁ ভাই একদম পুরা উড়া ধুরা অফার নিয়ে চলে আসি।
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। শুধু অ্যাড্রেসটা একটু বলে দেন ভাই।
অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Jamuna Future Park level four block B, আর শপ নাম্বার হচ্ছে জিরো জিরো ওয়ান বি, মানে লেভেল ফোর এর বি ব্লকের এক নাম্বার দোকানটা হচ্ছে Exchange PRO. আর এটা হচ্ছে আপনি আমাদেরকে অবশ্যই ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। বি ব্লকের এক নাম্বার দোকানটাই আসলে আমাদেরকে পেয়ে যাবেন।
অবশ্যই। তো আজকে প্রাইস কেমন থাকবে ভাই?
আজকে প্রাইসটা ভাই বললাম না, মনে করেন যে ঈদ খায় আসছি তো ভাই, মানে প্রোডাক্ট দিবে একদম মন খুশিতে,
এত কালেকশন, হিউজ কালেকশন দেখি, মানে সচরাচর আমরা দেখি মানে ঈদের পরে মানে কোনো শপে প্রোডাক্টই থাকে না।
প্রোডাক্ট কইমা যায়।
হ্যাঁ, কমে যায়, হিউজ প্রোডাক্ট।
আমগো ভাই ঈদের ভিতরে ঢুকে গেছে বহুত প্রোডাক্ট ভাই,
আজকে তো একদম ধামাকা প্রাইস থাকবে নাকি?
কইলাম না ভাই যে প্রথমেই তো কইলাম।
ওকে, তো আজকে শুধু কোনটা থাকবে বলেন?
আজকে প্রথম আইফোন এক্স দেখাবো ভাই, আজকে সব অফার প্রাইজে দিব।
শুধু কোনটা থাকবে? আইফোন এক্স
আইফোন এক্স আমাদের কাছে সিক্সটি ফোর জিবি আছে, আর না সিক্সটি ফোর জিবি না, দুইশো ছাপ্পান্ন জিবি আছে ভাই। এই যে সবগুলো দুইশো ছাপ্পান্ন জিবি একসাথে দুই চার পাঁচ দশটা দেখে নিতে পারবেন, দুইটা কালার অ্যাভেলেবেল আছে। আইফোন এক্স আজকে সিক্সটি ফোর জিবি দামে দিয়ে দেবো দুইশো ছাপ্পান্ন জিবি ভাই, sixty four জিবি দামে দুইশো ছাপ্পান্ন জিবি ভাই।
sixty four জিবির দামে কত?
আজকে দুইশো ছাপ্পান্ন জিবি দিব মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা, তেইশ হাজার পাঁচশো টাকায় এক্স দুইশো ছাপ্পান্ন জিবি, ব্যাটারি হেলথ থাকবে এইটি ফাইভ থেকে নাইনটির মতো, সাথে আবার চার্জার গ্লাস প্রোটেক্টর একদম ফ্রি থাকবে।
তেইশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা
গত ভিডিওতে কিন্তু চব্বিশ হাজার পাঁচশো টাকা ছিল ভাই, এই ভিডিওতে কত কমাই দিছি দেখছেন, এক হাজার টাকা কমাই দিছি।
আচ্ছা,
আর এই অফারটা কিন্তু ভাই থাকবে শুক্রবার পর্যন্ত, ঠিক আছে? রেগুলার প্রাইস কিন্তু আমাদের চব্বিশ হাজার পাঁচশো টাকা, এখন কিন্তু অফার প্রাইসে দিচ্ছি আমরা মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা, মাত্র শুক্রবার পর্যন্ত এই অফারটা থাকবে, যে যে কোনোটা দেখে নিতে পারবেন।
হুম, শুক্রবার পর্যন্ত অফার হবে। তারপর এক্সআর, এক্সএস, এক্সএস দেখান না, যে কোনো একটা দেখান।
তারপর আছে আইফোন এক্সএস, এক্সএস ভাই কোনটা দেখাইমো ভাই? এক্সএস দেখাইলে তো আসলে ভাই শেষ হইব না, যে পরিমাণ কোয়ান্টিটি আছে।
এই এই সিরিয়ালে কিন্তু আছে।
এই যে এখান থেকে শুরু করে এই পর্যন্ত আছে, তিনটা কালারই আছে, golden colour, silver colour, black colour. আর হচ্ছে কোয়ান্টিটি পেয়ে যাবেন আপনি দুই চার পাঁচটা দশটা বিশটা দেখে একটা পয়সা নিতে পারবেন। আর এক্সেস আমাদের কাছে সিক্সটি ফোর জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি দুইটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। আর এখন কিন্তু সবগুলো কিন্তু ভাই সেভেন্টিন আপডেট করা, ঠিক আছে?
হুম হুম,
অনেকে কিন্তু ওই যে দেখা যায় আগের আপডেট থাকে, কিন্তু আমাদেরগুলো যা আছে এখন সব লেটেস্ট আপডেট করা আছে, সেভেন্টিন আপডেট করা। আর এক্সেস হচ্ছে আমাদের কাছে যেহেতু কোয়ান্টিটি বেশি আছে, অফার প্রাইজে দিব সিক্সটি ফোর জিবি আজকে অফার প্রাইস দিব মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা দিয়ে দেবো iPhone X S sixty four G B, সাথে চার্জার গ্লাস প্রোটেক্টর একদম ফ্রি থাকবে।
পঁচিশ হাজার টাকা, sixty four GB একদম
আর দুইশো ছাপ্পান্ন জিবি দিব আজকে মাত্র আঠাইশ হাজার টাকা ভাই, আঠাইশ হাজার টাকা দুইশো ছাপ্পান্ন জিবি ভাই।
আঠাশ হাজার টাকা, দুইশো ছাপ্পান্ন।
কিছুদিন আগে কিন্তু প্রাইসটা আরো বেশি ছিল, আর এগুলো কিন্তু এখন অফার প্রাইসে দিচ্ছি, ঠিক আছে? শুক্রবার পর্যন্ত এই অফারটা আমাদের কাছে পেয়ে যাবেন। আর যে কোনো আপনি এইখানে যে পরিমাণ কোয়ান্টিটি আছে আমার মনে হয় না একসাথে এত কোয়ান্টিটি আপনি দেখে নিতে পারবেন কোনো জায়গায়। এটা শুধু এক্সচেঞ্জ প্রোতেই সম্ভব যে আপনি বিশটা চল্লিশটা পঞ্চাশটা দেখে নিতে পারবেন।
হুম, এক্সেস ম্যাক্স আছে,
এক্সএস ম্যাক্স আছে সিক্সটি ফোর জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, দুইটা কালার আছে আপনার, এই যে সিলভার কালার আছে আর হচ্ছে গোল্ড কালার আছে।
এই তো
এক্সএস ম্যাক্স হচ্ছে আমাদের কাছে সিক্সটি ফোর জিবি পেয়ে যাবেন আজকে মাত্র বত্রিশ হাজার টাকা, মাত্র বত্রিশ হাজার টাকায় সিক্সটি ফোর জিবি পেয়ে যাবেন।
বত্রিশ হাজার,
ব্যাটারি হেলথ থাকবে এইটটি ফাইভ থেকে নাইনটি নাইনটি প্লাস। আর হচ্ছে দুইশো ছাপ্পান্ন জিবি আছে, জি ইউএসএ ভেরিয়েন্ট বেশিরভাগই এম সিরিজের ফোন, সব চেক করে নেবেন।
ইউএসএ প্রোডাক্ট, এম সিরিজের ফোন,
আর লেটেস্ট আপডেটও কিন্তু এখন সবগুলোই দেওয়া আছে আপনার, সেভেন্টিন প্লাস কিন্তু আপডেট দেওয়া আছে, এইটটি নাইন আছে, মানে এইটটি ফাইভ থেকে নাইনটি নাইনটি প্লাস হয়ে যাবে ভাই।
এইটটি নাইন আছে,
এটা কিন্তু এইটিন আপডেট দেওয়া ভাই, এটা কিন্তু এইটিন আপডেট দেওয়া, এইটিন বেটা আপডেট দেওয়া।
মানে এভারেজ প্রাইস। আচ্ছা, এইটিন আপডেট দেওয়া। আচ্ছা, মানে এভারেজ প্রাইস এরকম আসলে আর কি পাবে
জি আপনার সিক্সটি ফোর জিবি পেয়ে যাবেন মাত্র বত্রিশ হাজার টাকা, দুইশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। আবার সাথে কিন্তু আপনি সব কিছু পাচ্ছেন, charger, glass protector, back cover, এগুলো কিন্তু আলাদা কিনতে হইব না।
পঁয়ত্রিশ হাজার টাকা। আর ইয়ারপডস তো ফ্রি,
ও এয়ারপডস আছে ভাই, এই যে এয়ারপডস ফ্রি ভাই। প্রথম পাঁচজন ভাই আপনার ভিডিও দেখে আজকে যে প্রথম পাঁচজন আসবে,
মানে আপনি রাখছেন মানে আমি বুঝে গেছি, ঠিক আছে, যে আমার ভিউয়ার্সদের জন্য
প্রথম পাঁচজন আপনার ফার্স্ট পাঁচজন যে প্রথম পাঁচজন আসবে তারা কিন্তু আমাদের কাছ থেকে প্রতি ফোনের সাথে পাঁচটা এয়ারপডস জিতে নিতে পারবে, ঠিক আছে?
ইয়ারপডস পাবে, মানে
আবার ভাই বললেন না ভাই যে আমি আইসি আগে, আমি আইসি আগে, ভাই আমরা প্রুফ সহকারে দেখাই দিব। তারপরে ভাই মনে করেন যে প্রথম পাঁচজন, প্রথম পাঁচজনকে এটা দিয়ে দেবো।
অবশ্যই, মানে প্রথম পাঁচজন,
তো দ্বারা হচ্ছে ঈদের পরে ঈদের অফার ভাই, আর এই অফারটা কিন্তু শুক্রবার পর্যন্ত থাকবো।
মানে ঈদের পরও ঈদের অফার নাকি? আচ্ছা, এক্সার আছে,
এক্সার এক্সার ভাই সেখানে এক্সার আসতেছে, সমস্যা নাই।
আচ্ছা ইলেভেন আছে, ইলেভেন তো আজকে একেবারে মানে হিউজ কালেকশন, হিউজ।
ইলেভেন আছে ভাই, ইলেভেন কি বলবো ভাই, মাথা নষ্ট করা ভাই। আপনি ভাই এত এত কালার একসাথে দেখছেন কোথাও?
এইখান থেকে জাস্ট আপনি একটু হাতে ইয়া করেন, হাতে মনে হবে না, এই যে এইখান থেকে শুরু,
এই দেন, এই ভাই আমি ধরতে পারবো না,
মানে এই পর্যন্ত খালি ইলেভেনের কালেকশনই।
এই যে মাঝখানেও আছে, এই যে মাঝখানেও আছে ভাই।
আচ্ছা, মাঝখানে আছে,
মানুষ বলে ইলেভেন খুঁজে পায় না ভাই, আর আমার কাছে মনে করেন বেচার মতো কাস্টমার পাইতেছেন ভাই।
হুম, আপনার কাছে আছে, কেউ চায় না নাকি?
বেচতে বেচতে মনে করেন যে এখন কোয়ান্টিটি আসলে মানে সেল হইতাছে আর ঢুকতেছে, নতুন করে সেল হয় আর ঢুকে।
হুম, আচ্ছা,
আর হচ্ছে আমাদের কাছে ইলেভেন যা আছে সব নাইনটি প্লাস একদম ফুল অথেন্টিক আছে, মানে যা আছে সব জেনুইন আছে। ব্যাটারি থাকবে নাইনটি নাইনটি প্লাস, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, যে কোনো কালার নিতে পারবেন ভাই। আমার কাছে আসলে সবগুলো কালারই কিন্তু আছে এখানে।
তো ইলেভেন প্রাইস কত থাকছে আজকে?
ইলেভেন কিন্তু আজকে ভাই উড়াধুরা প্রাইস দিম ভাই, মাত্র অফার প্রাইস দিম ভাই।
ওরা দুরা কত
সিক্সটি ফোর জিবি কত জানেন?
কত?
সিক্সটি ফোর জিবি অনলি একত্রিশ হাজার টাকা, একত্রিশ হাজার টাকা আইফোন ইলেভেন ভাই, নাইনটি প্লাস, নাইনটি প্লাস ভাই।
একত্রিশ হাজার টাকা ইলেভেন প্রো, সব জেনুইন থাকবে, মানে দাম কমছে আর কি, এক হাজার কমছে
ভাই দাম কমে নাই ভাই, এটা অফার শুক্রবার পর্যন্ত এই অফারটা থাকবো, শুক্রবার পর্যন্ত অফার থাকবো, আবার বত্রিশে চলে আসবে।
শুক্রবার পর্যন্ত, শুক্রবার পর আবার বত্রিশে চলে যাবে নাকি?
এগুলো হচ্ছে আমাদের কাছে যেহেতু কোয়ান্টিটি বেশি আছে, আমরা নিজেরা হোলসেল করি, সো আমাদের কাছে কিন্তু দেখা যায় আমরা প্রাইসটা মাঝে মাঝে মানে অফার প্রাইজে দিই আর কি, ঠিক আছে?
আচ্ছা, এমনি আগে কিন্তু আমরা দেখতাম মানে ব্যাটারি চেঞ্জ বা ডিসপ্লে চেঞ্জ থাকলে একত্রিশ তিরিশ হাজার টাকার মধ্যে মানে ইলেভেন পাওয়া যেত, এখন জেনুইন সব কিছু আপনারা একত্রিশ পাচ্ছেন,
হ্যাঁ তিরিশ হাজার টাকা একত্রিশ সেল করতাম জি। আর এখন হচ্ছে ফ্রেশ কন্ডিশন জেনুইন সব নাইনটি প্লাস ব্যাটারি পেয়ে যাচ্ছেন মাত্র একত্রিশ হাজার টাকা। আর একশো আঠাশ জিবি আমাদের কাছে যে কোনো কালার দেখে নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
আবার সাথে কিন্তু চার্জার, গ্লাস প্রোটেক্টর আছে ভাই, এগুলো কিন্তু সাথে দিয়ে দিব, যে কোনো কালার আপনি দেখা তারপর বাইসা নিতে পারবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা,
আর দুইশো ছাপ্পান্ন জিবি আছে, এই যে ভাই দুইশো ছাপ্পান্ন জিবি আছে, দুইশো ছাপ্পান্ন জিবি কত দিব?
ওকে,
দুইশো ছাপ্পান্ন জিবি দিব আজকে মাত্র ছত্রিশ হাজার টাকা ভাই, অফার প্রাইস ভাই।
ছত্রিশ হাজার টাকা দুইশো ছাপ্পান্ন জিবি ইলেভেন।
দুইশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন ভাই।
আচ্ছা,
পার্পেল কালার আছে, গ্রিন আছে, হোয়াইট আছে, সব কালারই আছে।
এগুলো সব দেখে নিতে পারবেন ভাই। একসাথে এতগুলো ফোন আসলে সবগুলো কালারই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সবগুলো কিন্তু একসাথে পাওয়া যায় না ভাই।
হুম
মার্কেটে হাহাকার, ঈদের পরে কিন্তু সব সেল হয়ে গেছে, ঈদের আগে ভাই মার্কেটে নাই, কিন্তু আমার কাছে কিন্তু নতুন স্টক ঢুকছে প্রচুর পরিমাণ। তারপর আছে আইফোন ইলেভেন প্রো ভাই, ইলেভেন প্রো আছে, এই দেন ইলেভেন প্রো কি কালার দেখবেন, এই দেন গোল্ডেন আছে, এই যে গ্রাফাইট আছে।
ইলেভেন প্রো
আর ইলেভেন প্রো আমাদের কাছে বর্তমানে সবগুলো দুইশো ছাপ্পান্ন জিবি, ঠিক আছে, সিক্সটি ফোর জিবি এখন বর্তমান শেষ, বাট নতুন প্রোডাক্ট ঢুকতেছে। দুইশো ছাপ্পান্ন জিবি আজকে অফার প্রাইসে দিব ভাই, সিক্সটি ফোর জিবি দামে দিব ভাই।
কত?
শুক্রবার পর্যন্ত যেহেতু গেছে অফার দিব ভাই।
সিক্সটি ফোর জিবির দামে
ইলেভেন প্রো কত দিব জানেন?
কত?
সিক্সটি ফোর ইয়া দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র চল্লিশ হাজার পাঁচশো টাকা, চল্লিশ হাজার পাঁচশো টাকা ভাই।
কি বলেন, সিক্সটি ফোর জিবি
ভাই দেই খালন বাই চালন দুই একশো আট দুইশো ছাপ্পান্ন জিবি ভাই, এই দেখ দুইশো ছাপ্পান্ন জিবি চল্লিশ হাজার পাঁচশো, মাত্র শুক্রবার পর্যন্ত অফার।
দুইশো ছাপ্পান্ন জিবি চল্লিশ হাজার পাঁচশো ইলেভেন প্রো, বলেন কি? আর চৌষট্টি জিবি এমনি চেঞ্জ টেঞ্জ তো থাকবে না।
যে কোনো কালার নিতে পারবেন। চৌষট্টি জিবি না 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 ভাই সব জেনুইন আছে, থ্রি টু চেক করে নেবেন।
আর চৌষট্টি জিবি কত?
চৌষট্টি জিবি আমাদের কাছে বর্তমান নাই, ঠিক আছে, যদি থাকে তাহলে কিন্তু প্রাইস দিব মাত্র সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা, ঠিক আছে, এখন নাই কিন্তু রিসেন্টলি ঢুকবে।
ছত্রিশ, সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা চৌষট্টি জিবি।
আর দুইশো ছাপ্পান্ন জিবি কিন্তু ভাই এখন পেয়ে যাচ্ছেন মার্কেটে কিন্তু এখনো সিক্সটি ফোর জিবি দাম চল্লিশ একচল্লিশ হাজার টাকা।
আচ্ছা, মানে আমরা দেখলাম যে ঈদের দুই দিন আগে কিন্তু হঠাৎ করে সবগুলো ফোনের দাম বেড়ে গেছিল, ঠিক আছে?
আমরা কমাই দিছি ভাই, বাইরে গেছিল ভাই, বাইরে গেছিল, কিন্তু ঈদের পরে আমাদের যেহেতু স্টক আছে এর জন্য আমরা প্রাইসটা অফার প্রাইসে দিতেছি, যেহেতু ঈদের আগে অনেকে নিতে পারেন।
এখন আবার ঈদের পরে কিন্তু কমে গেছে। আচ্ছা, ইলেভেন প্রো ম্যাক্স আমরা দেখব।
ইলেভেন প্রো ম্যাক্স আছে আপনার দুইশো ছাপ্পান্ন জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি আপনার গ্রাফাইট আছে আর সিলভার কালার আছে, আমাদের গ্রিন কালারও আছে।
হুম
দুইশো ছাপ্পান্ন জিবি আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন আজকে অফার প্রাইস ভাই মাত্র উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা, উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা ভাই, দুইশো ছাপ্পান্ন জিবি, দুইশো ছাপ্পান্ন GB ninety plus battery health পঞ্চাশ হাজার টাকা, উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা ভাই, পাঁচশো টাকা দিন ভাই, হাজার পাঁচশো কমাই দিন ভাই, পাঁচশো টাকায় দুইশো ছাপ্পান্ন জিবি প্রো।
কত বলেন কি? কত জিবি? দুইশো ছাপ্পান্ন GB eleven pro max পঞ্চাশ হাজার টাকা, উনপঞ্চাশ হাজার পাঁচশো। আচ্ছা, পাঁচশো কমে গেছে নাকি? আচ্ছা, উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকায় ইলেভেন প্রো ম্যাক্স পাচ্ছেন এখন, মানে দুইশো ছাপ্পান্ন জিবি তো ভাবা যায়।
জি ভাই ইলেভেন প্রো ম্যাক্স মার্কেটে না ভাই, আমাদের কাছে পাচ্ছেন অফার প্রাইস।
আচ্ছা, শুক্রবার পর্যন্ত, শুক্রবার পর্যন্ত থাকবে।
জি শুক্রবার পর্যন্ত অফারটা থাকবে। তো যারা আসলে ফোন কেনার নিয়ত ছিল অবশ্যই এক্সচেঞ্জ করতে চলে আসুন।
যাই হোক, আপনারা শপে এসে দেখে শুনে যাচাই বাছাই করে তারপর আপনারা আপনাদের নিজ মতো যাচাই বাছাই করে নেবেন, ঠিক আছে?
জি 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 সব দেখে নেবেন অবশ্যই অবশ্যই ভাই, আমরা যতই ভালো বলি।
কারণ অনেকের কাছে আবার সন্দেহ থাকতে পারে যে প্রাইস বেশি, আবার না প্রাইস বেশি, আবার অনেকের কাছে যে প্রাইস এত কম কেন, কি কারণে দিচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ভাই প্রাইস কম দিতেছে কেমনি, হ্যাঁ কম, এটা অবশ্য যাচাই করে দেখবেন অবশ্যই।
এরকম একটা প্রশ্ন কিন্তু থাকতে পারে। অবশ্যই আপনারা যাচাই বাছাই করে নিজ নিজ মতো যাচাই বাছাই করে নেবেন।
জি দেখে নিতে পারবেন। তারপর আছে হ্যাঁ কুরিয়ার নিতে পারবে আপনি পুরো চৌষট্টি জেলায়, মানে মনে করেন যে ফোন ওই জায়গায় দেখার পরে টাকা দিতে পারবেন, দেখার পরে টাকা দিতে পারবেন।
আর কুরিয়ার তো নিতে পারছে না, এখন তো কুরিয়ার একদম খোলা, একদম ফোন চেক করে তারপরে টাকা নেবে।
শুধুমাত্র আমাদের বুকিং মানি দিতে হইব দুই হাজার বিশ চল্লিশ টাকা, বাকি টাকা আপনি ওইখানে দিতে পারবেন, সমস্যা নেই। তারপর হচ্ছে আইফোন টুয়েলভ, সিঙ্গেল সিম আছে, ডুয়েল সিম আছে ভাই।
টুয়েলভ,
ডুয়েল সিম খুঁজে অনেকে, আমরা কিন্তু ডুয়েল সিম নিয়ে চলে আসি।
হুম
আর টুয়েলভ আমাদের কাছে একশো আঠাশ জিবি আছে বর্তমানে অ্যাভেলেবেল। আর দুইটা কালার পাবেন, পার্পেল কালার আর হচ্ছে গ্রিন কালার, হোয়াইট কালার তিনটা আছে। আর এগুলো কিন্তু একদম মানে সবগুলো বেশিরভাগই সেভেন্টিন আপডেট দেওয়া, সিক্সটিন আপডেট দেওয়া আছে। একশো আঠাশ জিবি আমরা আজকে প্রাইস দিব ভাই, single SIM dual SIM same price দিব, সেম প্রাইস, যে আগে আসবে সে ডুয়েল সিম নিতে পারবে।
কত?
আজকে প্রাইস দিব মাত্র একচল্লিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকায় ভাই ফিজিক্যাল ডুয়েল সিম, একসাথে দুইটা সিম ইউজ করতে পারবেন ভাই, একবারে চেক করে নিতে পারবেন।
একচল্লিশ হাজার পাঁচশো টাকায় ফিজিক্যাল ডুয়েল সিম তাও। আচ্ছা, এই যে ডুয়েল সিম লেখাই আছে।
হ্যাঁ ডুয়েল সিম এগুলো লেখা রাখছি আমরা সবগুলো, সিঙ্গেল সিমও আছে। আর যদি চান যে আপনি সিঙ্গেল নেবেন, সিঙ্গেলও নিতে পারবেন, সমস্যা নাই। কোয়ান্টিটি আছে আপনার দুই চার পাঁচটা দশটা দেখার পরে নিতে পারবেন।
ডুয়েল সিম আপনারা টুয়েলভ পাচ্ছেন মাত্র কত?
মাত্র একচল্লিশ হাজার পাঁচশো টাকা।
একচল্লিশ হাজার পাঁচশো টাকায়।
সিঙ্গেল সিমের দাম বিয়াল্লিশ হাজার পাঁচশো মার্কেটে চলে।
আচ্ছা, এটা কিন্তু শুক্রবার পর্যন্ত অফার থাকবে, ঠিক আছে?
শুক্রবার পর্যন্ত অফারটা দিচ্ছি ভাই, সমস্যা নাই। প্রোডাক্ট কোয়ান্টিটি পরিমাণ আছে ভাই।
আজকে আবার আবার বলতে দিতেছে না কিছু।
প্রোডাক্ট ওই যে এমন না যে এক পিস আছে ভাই, বলার অপশন রাখছি, আপনি বলেন।
না, সামনে যান, সামনে যান, তারপরে বিএস দেখে বিএসটাই বলবে, সমস্যা নাই।
আপনার ভিউয়ার্সরা দেখা বলবো যে ভাই প্রাইস কি বেশি রাখছি কিনা। ভাই যে অফার দিতাছি এরপরও যদি বলেন যে ভাই প্রাইস কিছু করার লেগে, তাইলে মনে করেন যে ভাই এই যে মনে করেন যে রিপারভিশন নিতে হবে, এই যে ডিসপ্লে চেঞ্জ, বডি চেঞ্জ, এই মাল নিতে হইব।
আচ্ছা যান, বিএসটা কমেন্ট করবে, যান। আমি কিছু।
আর twelve pro, twelve pro quantity আছে ভাই, এই যে দেখেন একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা আছে এই জায়গায়।
আচ্ছা, twelve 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 pro আমরা দেখতে পাচ্ছি, কাল কোয়ান্টিটি আছে দুইশো ছাপ্পান্ন জিবি,
দুইশো ছাপ্পান্ন জিবি সব আছে, একশো আঠাশ জিবি ছিল, একশো আঠাশ জিবি বর্তমান শেষ, মনে হয় ঢুকবে রিসেন্টলি, কিন্তু দুইশো ছাপ্পান্ন জিবি আছে ভাই। একশো আঠাশ জিবি দামে দিয়ে দিব যান, দুইশো ছাপ্পান্ন জিবি দিয়ে দেবো ভাই।
একশো আঠাশ জিবির দামে
আজকে যেহেতু বলছি অফার প্রাইস দিব, সবগুলো মডেলে কিন্তু ভাই অফার প্রাইস দিয়েছি, ঠিক আছে? আজকে ধামাকার প্রাইস দিব ভাই, দুই চার পাঁচটা দশটা দেখে নিতে পারবেন মাত্র বাউন্ন হাজার টাকা।
মাত্র বান্ন হাজার টাকায় টুয়েলভ প্রো দুইশো ছাপ্পান্ন জিবি।
বাউন্ন হাজার টাকা সব ইউএসএ ভেরিয়েন্ট ভাই, এই যে দেখেন সব ইউএসএ ভেরিয়েন্ট, দুইশো ছাপ্পান্ন জিবি ভাই। মার্কেটে একশো আঠাশ জিবির দাম বাউন্ন তিপ্পান্ন হাজার টাকা, আমার কাছে পেয়ে যাবেন মাত্র বাউন্ন হাজার টাকায় সব ইউএসএ ভেরিয়েন্ট।
বলেন কি ভাই?
এই যে ফিজিক্যাল চিপ দেখে নিতে পারেন, ফাইভ জি এন্টানা, ঠিক আছে?
আচ্ছা,
টুয়েলভ প্রো আমাদের কাছে কোয়ান্টিটি আছে, দুই চার পাঁচ দশটা দেখা একটা পয়সা নিতে পারবেন।
মানে আমি তো আজকে ভয়ে আছিলাম ভাই, প্রাইস অবশ্যই
যে প্রাইস বেশি দিব কিনা ভাই, ঈদের পরে দাম বাইরে গেছে। আসলে ভাই দাম বাড়ছে, কিন্তু আমরা কিন্তু দাম বাড়াই নাই ভাই, আমরা আরো প্রাইস কমাইতেছি, কারণ আমগো ভাই ক্ষুধা বেশি তো, মালও বেশি, সেলও বেশি, ক্ষুধাও বেশি, প্রচুর কালেকশন আছে আলহামদুলিল্লাহ আছে।
না, প্রচুর কালেকশন কিন্তু প্রচুর, যেহেতু আপনারা হোলসেল করেন ভাই, হোলসেল কিন্তু বিজনেস করতে পারছে।
জি জি, মানে এটা হচ্ছে মার্কেটের বাইরে, মানে হচ্ছে ঢাকার বাইরে আর কি, আমরা হোলসেল করি।
আচ্ছা,
আর সাথে কিন্তু ভাই এয়ারপডস প্রো পাইতেছেন।
আর এক্সচেঞ্জ ফ্যাসিলিটিস কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন।
এক্সচেঞ্জ অবশ্যই আছে, এক্সচেঞ্জ হচ্ছে আপনি শপে আসতে হবে, অবশ্যই ফোনের সাথে ডকুমেন্ট থাকতে হবে, ক্যাশ মেমো অথবা বক্স, দুইটা থেকে একটা থাকতে হবে।
এক্সচেঞ্জ করতে হলে তো সবাই আসতে হবে,
আপনি চাইলে আমাদের কাছে ক্যাশও নিতে পারবেন, জি এক্সচেঞ্জও করতে পারবেন, সমস্যা নেই।
ক্যাশ মেমো থাকতেই হবে। আচ্ছা, তারপর বক্স কালেকশন আছে।
তারপর আছে আপনার এই বক্স কিছু প্রোডাক্ট আছে আপনার পিক্সেল সিক্স এ দেখাই, পিক্সেল সিক্স এ এটা হচ্ছে ফুল বক্স।
আচ্ছা আচ্ছা, আইফোন আইফোন আগে দেখি, আইফোন iPhone thirteen box কত?
আইফোন দেখবেন, iPhone thirteen box ভাই অফার প্রাইস দিব আজকে, অফার প্রাইস দিব বক্স কথা জানেন ভাই, মাত্র একান্ন হাজার টাকা, একান্ন হাজার টাকা বক্স, আইফোন থার্টিন বক্স আপনার কানাডা ভেরিয়েন্ট, একশো আঠাশ জিবি ব্যাটারি হেলথ আছে eighty seven percent, একদম মানে ফুল ফ্রেশই আছে এইটটি সেভেন ভাই।
কত? একান্ন হাজার টাকায় থার্টিন বক্স সহ। কারণ কি? একশো আঠাশ জিবি, কারণ কি? eighty seven. আচ্ছা, ব্যাটারি হেলথ কম।
এইটটি সেভেন যদি কোন কম তাহলে বুস্ট করা নিতে হবে নাইনটি ফাইভ প্লাস।
আচ্ছা, তাহলে এই এই যে স্কেচ আছে তো
এই যে এখানে একটু স্ক্র্যাচ আছে দেখেন, এছাড়া আর কোনো সমস্যা নাই। মাত্র অফার প্রাইজে একান্ন হাজার টাকা বক্স সহ ভাই, কিন্তু বক্স সহ ভাই।
একান্ন, পঞ্চাশ, পঞ্চাশ, পঞ্চাশ তো এই ভালো স্কেচ আছে, এই দেখেন আপনি, এই দেখেন, এই দেখেন, এই যে এখানে ভালো স্কেচ আছে।
গত ভিডিওতে পঞ্চাশ, গত ভিডিওতে দিয়েছি পঞ্চান্ন হাজার ভাই, শুধু এই যে সাইডেই তো ভাই, এটা কাবার লাগালে বোঝা যাবে না।
এটা তো ভিউয়ার্সরা এসে চেক করে নিবে, তারপর একটু কমাই দিবেন না,
আর যদি বলেন ভাই একটু মার্কার মাইরা দিয়ে দেখেন, আপনি নিজেও ধরতে পারবেন না জীবনে, কিন্তু আমরা এই ব্যবসা করি না ভাই, যা দিব সব জেনুইন।
মার্কার মেরে দিবেন না। আচ্ছা, তারপরে ফোরটিন প্রো
এটা হচ্ছে আপনার ফোরটিন প্রো সিঙ্গাপুর ভেরিয়েন্ট, একশো আঠাশ জিবি ফুল বক্স পেয়ে যাবেন।
জেডপিএ একশো আঠাশ জিবি।
জি এটা ব্যাটারিটা একটু দেখতে হবে, গ্রাফাইট।
এটাই ভাই, মানে যা সত্যি তাই বলেই সেল করতে হবে, ঠিক আছে?
জি জি অবশ্যই ভাই, ভাই ব্যবসাটা আসলে একদিনের জন্য না ভাই, একটা ট্রাস্ট নিয়ে আসে।
কারণ একটা মানুষ কিন্তু অনেক দূর থেকে আসে, তাদেরকে সত্যি কথাটা বললে, তাদের সত্যি কথা বললে দেখা যায় এখানে এসে হরে নেওয়া লাগে না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আইসা আবার দেখলো আরেকটা, পরে আবার ফিরে চলে গেলো, একটা মনের মধ্যে একটা কষ্ট নিয়ে চলে গেলো।
না ভাই আমরা হচ্ছে কুরিয়ারে মাল পাঠাইলেও দশটা মাল একসাথে কাস্টমারে দেয় ভিডিওতে, যে ভাই দেখেন পছন্দ হয় কোনটা, যেটা পছন্দ হয় ওইটা আমরা কুরিয়ার করি, যেন ওইখানে দেখে নিতে পারে।
আচ্ছা, কত বলেন?
এটা প্রাইস দিব আজকে কত, একশো আঠাশ জিবি, এটা ব্যাটারি হেলথ কত আছে আমি জানি না, কিন্তু এটা প্রাইস দিব আজকে মাত্র পঁচানব্বই হাজার টাকা।
ফোরটিন প্রো কত?
পঁচানব্বই হাজার টাকা, physical SIM, physical SIM plus e SIM, fourteen pro একশো আঠাশ জিবি ফুল বক্স।
পঁচানব্বই হাজার টাকা। fourteen pro একশো কত ব্যাটারি হেলথ কত? দাঁড়ান আগে ব্যাটারি হেলথ দেখে নেই, কত আগে ব্যাটারি হেলথ দেখে নেই।
ব্যাটারি একটু দেখতে হইব ভাই, দেখতে হইব একটু, দেখেন আপনি দেখালাম, দেখেন ব্যাটারি কম আছে না বেশি আছে?
নাইনটি ওয়ান, ব্যাটারি হেলথ কম তো।
নাইন নাইনটি ওয়ান, আরো দুই হাজার কম যান, আরো দুই হাজার কম, তিরানব্বই, বিরানব্বই হাজার টাকা ফিক্সড, একদম বিরানব্বই, ফুল বক্স, ফুল বক্স ভাই।
হ্যাঁ আরও দুই হাজার কম, তাহলে কত? তিরানব্বই হাজার টাকা ফিক্সড, একদম। আর বলতে দিলেন না, বিরানব্বই হাজার টাকায় ফোরটিন প্রো।
আমি কমাই দিছি ভাই, এটা ফিজিক্যাল সিম, আবার ইউএসএ না যে ফিজিক্যাল সিম নাই ভাই।
আচ্ছা আচ্ছা, জেড পিএ কিন্তু আপনার বিরানব্বই হাজার টাকা পেয়ে যাচ্ছেন fourteen pro।
Fourteen pro full box.
তারপর বেশি বেশি লাগতেছে,
তারপরে আছে এই যে পিক্সেল সিক্স এ ভাই, ফুল বক্স একটা মাল পাইছি।
মানে ওই একটা কথা আছে না, সারা ঘর লিপে আসা তারপরে ঘরের সামনে আচার খাইলাম, ঠিক আছে, ওই রকম।
এই
মানে সবগুলোতে কম প্রাইস দিলেন, ওইটাতে একটু বাড়া দিলেন
এটা ভাই কমাই তিন হাজার টাকা কমাই দিছি আপনার প্রাইস থেকে, আরো তিন হাজার কমাই দিছি।
তিন হাজার। শিওর?
এই যে দেখেন আপনার পিক্সেল সিক্স, হ্যাঁ ঠিক আছে, যদি আপনার প্রাইস আরো কম পাই তাহলে আমি কম দিব জান।
আচ্ছা বিএসও কমেন্ট করবে, ঠিক আছে, ওকে।
এই যে আপনার এটা ফুল, এই যে বক্স সহ দেখেন, এই যে ফুল বক্স কেবল আছে, অরিজিনাল কেবল, অরিজিনাল কেবল সহ আছে।
সিক্সে একদম কেবল টেবল সহ, এটা বিএসদের হাত থেকে রাখা বোঝাই যায়।
এটা হচ্ছে জি জি কাস্টমার হাত থেকে আমাদের কাছে এক্সচেঞ্জ করে নিছে, এটা দিয়ে ইলেভেন নিছে, ঠিক আছে।
কত কত বলেন?
এটা একশো আঠাশ জিবি, ছয় একশো আঠাশ জিবি ফুল বক্স আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন আজকে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো টাকা ফুল বক্স সহ, কিন্তু বক্স ছাড়াই কিন্তু চব্বিশ হাজার টাকা মার্কেটে, আমার কাছে পেয়ে যাবেন বাইশ হাজার টাকা, বাইশ হাজার পাঁচশো টাকা।
এস টোয়েন্টি টু আলট্রা বক্স সহ, ডুয়েল সিম এটা।
এটা হচ্ছে আপনার বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ফিজিক্যাল ডুয়েল সিম, এটা হচ্ছে বার্গেন্ডি কালার, এটা ফুল বক্স পেয়ে যাবেন আজকে জি মাত্র চৌষট্টি হাজার টাকা, চৌষট্টি হাজার টাকা, তেষট্টি হাজার যান, ফিক্সড, ফিক্সড বাষট্টি, আচ্ছা বাষট্টি যান, বারো জিবি ভাই, বারো জিবি, বারো জিবি ভাই, এক হাজার বাড়াই দিবেন, ঠিক আছে, যদি থায় তাহলে নিয়েন যান, যদি এর আগে থায় তাহলে লয়ে যাবেন, সমস্যা নেই।
আচ্ছা বারো দুইশো ছাপ্পান্ন কত? হ্যাঁ ষাট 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 হলে ঠিক আছে, বাষট্টি একষট্টি যান, আমি এক হাজার বাড়া দিলাম। তারপরে আমি তো বাড়া দিচ্ছি, বিয়াসরা তার দিবে না, ঠিক আছে।
এই অফার কিন্তু শুক্রবার পর্যন্ত থাকবে, ঠিক আছে।
আচ্ছা শুক্রবার পর্যন্ত এই অফার থাকবে, আর প্রথম পাঁচ জনের জন্য থাকছে এয়ারপডস।
প্রথম পাঁচজনের জন্য এয়ারপডস প্রো পাঁচটা একদম ফ্রি।
ভাই ধরেন এখন এক্সচেঞ্জের যে বিষয়টা, এটা কি একটু ভালো করে ক্লিয়ার করেন।
এক্সচেঞ্জের বিষয়টা হচ্ছে আপনার যে কোনো মডেল এক্সচেঞ্জ করবেন, জি জি জি
মানে অনেকেই তো দেখা যায় আমার মেসেজ করে যে ভাই এক্সচেঞ্জ করেন কিনা। আসলে দেখেন সব হচ্ছে উনাদের, উনারা হচ্ছে এক্সচেঞ্জ করে, আমি তো জাস্ট মানে ভিডিও করি, তো সবেই আসতে হবে আপনাদেরকে এক্সচেঞ্জ করতে হলে, ঠিক আছে?
জি জি অবশ্যই এক্সচেঞ্জ করে দেবেন। শপে অবশ্যই আসতে হবে, আমরা কন্ডিশন দেখব, কন্ডিশন দেখার পরে যদি আমাদের প্রাইস যদি আপনার ঠিক হয় যে ভাই প্রাইস ঠিক আছে, দেন আমরা হচ্ছে রাখবো।
শপে না আসলে কোনো এক্সচেঞ্জ হবে না। হুম
সার্ভিস ওয়ারেন্টি হচ্ছে আমাদের প্রত্যেকটা ফোনের সাথে দশ দিনের ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি, মানে দশ দিনের ভিতরে যে কোনো প্রবলেম, যে কোনো প্রবলেম, ওই যে এমন না যে ভাই আপনি এই যে টুয়েলভ নিছেন, টুয়েলভ আমার কাছে নাই, ঠিক আছে ভাই আপনি টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়া টাকা লইয়া যান, এটি আমরা করি না ভাই।
একদম রিপ্লেস মানে রিপ্লেস
টুয়েলভ নিছেন, এটা সমস্যা, এই যে সেম ফোন আরেকটা দিয়ে দিন, বুঝলেন, দশ দিনের ভিতরে ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
অবশ্যই।
ভাই প্রাইসটা কেমন ছিল অবশ্যই কিন্তু কমেন্ট করবে।
ওকে অবশ্যই ভিউয়ার্সরা কমেন্ট করবে। ওকে আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।